আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه वालिही। की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज़ है क्या लोहो कलम तेरे हैं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हसालिही सल्लु अलैहि वालिही। मुबारक बाद दुनिया में वह शाह मुरसलीन आए के जिनसे बढ़ की पैगंबर नहीं आया नहीं आया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हसालिही सल्लु अलैहि वालिही। हो नया फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ हसालिही सल्लु अलैहि वालिही। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लु अलैहि व सल्लिमू तस्लीमा। सदक़ल्लाहुल अज़ीम व सदक़ रसूलुन नबील करीम व नहनु अला ज़ालिका मिनश शाहिदीन वश शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা প্রত্যেকে সেই মহান মুনিবের আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান মুনিব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করি, অত্যন্ত দয়া করি, হাজারো মানুষের বাছাই করি, এর যাচাই করি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদ, মসজিদের মধ্যে আজ সৈয়দুল আইয়াম তথা সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন জুমার নামাজের মধ্যে আগে ভাগে আসার বসার, রুকু করার, সিজদা করার তৌফিক এনায়েত করলেন সে মহান মুনিবের দরবারে আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি। প্রত্যেকে বলে আলহামদুলিল্লাহ। একটু আরো জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। আমরা আমাদের মুনিব, আমাদের রব, আমাদের খালেক, কুল কায়নাতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি না, আবারও বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই মাস রজব মাস, একদিকে রজব মাস আরেকদিকে ইংরেজি বছরের শেষ মাস ডিসেম্বর, শেষ জুমা, দুই হাজার ছাব্বিশ দুই হাজার পঁচিশ সালের শেষ জুমা, আরেকদিকে রজব মাস। আল্লাহ তাআলা এই রজব মাসত আল্লাহ রসুলকে বেশি বেশি দোয়া করত। আল্লাহ রসুলের কি বেশি বেশি দোয়া করত। قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আল্লাহ রসুলে এই দোয়া বেশি বেশি যাতে রজব মাসের শান উদিত হইত, তখন আল্লাহ রসুল এই দোয়া কি বেশি বেশি কি ফাট করিত। ইজা দখলা, যখন রজবা রজবর চাঁদ যখন উদিত হতো তখন কলা, তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ বারিক, হে আল্লাহ তাআলা, আল্লাহুম্মা বারিক লানা, বারিক লানা ফি রজব ওয়া শাবানা আমাদেরকে বরকত দান করুন। আল্লাহ রসুলে আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ, হে আমাদের পরওয়ারদিগার, হে আমার আমাদের রব, আমাদের খালেক, আমাদের কুল কায়নাতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রে আল্লাহ আল্লাহ রসুলে কি করতে দে, আল্লাহুম্মা বারিক লানা, আমাদেরকে বরকত দান করুন, আমাদেরকে বরকত দেন। কি পর্যন্ত? ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। সুবহানাল্লাহ। শাবান এবং রমজান মাস পর্যন্ত আর আর হায়াত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। যদি আল্লাহ হায়াত নদে দেয় আর আর রমজান রমজান ফাইয়েন না হন হন আল্লাহ কোন হইতে ফয়াকুন যাবে নাকি নয়? ফইজা আরাদা শাইয়া ইয়াকুলা কুন ফায়াকুন, আল্লাহ যখন এরাদা করে কোন হইতে মত্তর ফায়াকুন যাবে। সুবহান। এটা আল্লাহ আল্লাহ রসুলে এই রজব মাসত এই রজব মাসের মধ্যে বেশি বেশি দোয়া করতে দোয়াইবা আর মুখে মুখে ফরাত আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া বেশি বেশি পরিমাণ পাঁচ ওয়াক্ত নামাজের শেষে প্রত্যেক ওয়াক্ত মধ্যে আল্লাহুম্মা বারিক লানা ফরিবান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা, এই দোয়া ফরি ফরি মুনাজাত করিবান। যেহেতু আল্লাহ রসুলের গুজে দিয়ান সুন্নত, আরা করলে সুন্নত আদায় হবে নাকি নইব, এবং ফোয়ারে ফোয়ারে আল্লাহর দরবারের মধ্যে ওনার হায়াত বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ, ওনার হায়াত বৃদ্ধি করে দিবে। হনে হনে দিবে রে আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আছে? হায়াতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক, কুল কায়নাতের যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা বাদ আর কেউ নাই। তাল্লাই মহামুনিবের দরবার মধ্যে এই দোয়া বেশি বেশি পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাতের সময় এই দোয়া ফরিবেন। রমজান মাস পাইলে তো হাম অগিল গই, কারণ রমজানের মধ্যে দেখি রহমত ডালি দিয়ে আল্লাহ, রহমতের মাস, নাজাতর মাস, মাগফিরাতের মাস রমজান মাস নাকি নয়? তাহলে আল্লাহ রসুলে বেশি বেশি দোয়াইবে করতে গেলে রমজান মাস ফোঁস তাইলে তাহলে আমি আল্লাহরে আরো সন্তুষ্টি সহকারে আল্লাহর আবাদত করতে জম, আল্লাহ আর নেকির ফাল্লা বালি করতে জম, বদর ফাল্লা কি করিব হালকা হয়ে যাবে। সুবহান।
এই রজব মাস আইলে বলে ফেরেশতা হলে কি করতে হইতে নি? আল্লাহ ফেরেশতা হলর ওতে দুয়া হারাতুন ফেরেশতা আছে নাকি নাই? এটা আছে, কেরামন কাতিবিন আছে নাই? দুয়া ফেরেশতা লিপিবদ্ধ আছে, এটা দুই হানামা দুয়া ফেরেশতা আছে, ওনার নাম কেরামন কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। এই কেরামন কাতিবিনে কি করিব? অনন্য আমল করে দিয়ে লিখিব, বদ আমল করে দিয়ে লিখিব। এরা হল কি নাই? আল্লাহ তাআলা সিসি ক্যামেরা আজ এতুন মানুষ সৃষ্টি করিবার ফোয়ারে ফোয়ারে কি করে দিয়ে ফিট করে দিয়ে। সুবহানাল্লাহ। সিসি ক্যামেরা সাথে মাত্র এদিন না নাই এটা জিন কেরামন কাতিবিন জিবা দুয়া ফেরেশতা আছে, সম্মানিত ফেরেশতা লেখক অনর ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর অনর দুনিয়ার মধ্যে জিন্দগি করিবেন দেয়, ইয়ার মধ্যে কি করছ নিয়ান মানে অন বিন্দু পরিমাণ বালা আমল করে যদি ইয়ানো রেকর্ড করে দিব, অনর বিন্দু পরিমাণ বতামল করে যদি ইয়ানো রেকর্ড দিবে। সুবহানাল্লাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হদ যাররা পরিমাণ চুরি করে হনি গেলে নফুর মহান একখান বদনাম করে দিয়ন ইয়ান নদ ইবানা নফুন আর জোরত শূন্য এবং মৌলাইয়ের রেকর্ড করি লইয়ে ফেরেশতার মাধ্যমে। হরদে ফাইনা তাযহাবুন, হরদে বা কিয়ামতের ময়দানত যেতে ওনারা আমল নামা যেতে খুলতে হইব, তখন আমল নামার মধ্যে অনেক সমস্ত ব্যক্তির রেকর্ড পাইবেন। অনেক যেতে রেকর্ড পাইবেন, এই রেকর্ডিয়ান অন হইবেন দেখি হাই আফসোস, ইবে খেয়ে আমল নামা, ইবে খেয়ে আমল নামা, যে আমল নামা বিন্দু পরিমাণ জিয়ান বতামল করা গিয়ে লেখি ফেলাইয়ে এবং বিন্দু পরিমাণ নেকামল করে যদি লেখি ফেলাইয়ে, ইয়ার মধ্যে অনেক কিছু বাদ না পড়ে। সুবহানাল্লাহ। তাল্লাই বাইল বন্ধু আল মুরব্বী অকল ফরদানসী মা অকল, এই পৃথিবী কোন স্থায়ী আর আসি দে এই দুনিয়ার ইয়ান সফরখানা মুসাফের খানা নাকি নয়? এই মুসাফের খানার মধ্যে আতুন নাকামল সারা পথ আমল গরিবের টাইম নাই। এই মাসের মধ্যে ফেরস্ত করলে শুধু নাকামল করি লিখিব দে, বতামল করিবার সময় নাই, তার আতুন আমল লেখিবার সময় নাই।
অর্থাৎ আল্লাহ তাআলা দুয়া কেরামন কাতিবিন আছে দে, ইতারা জীবন নেক আমল লেখিব, ইবা নেক আমল লিখতে লিখতে অর্থাৎ ইতারা নেক আমল লিখতে লিখতে আমল লেখিবার সময় তারা তো পাইতো না। সুবহানাল্লাহ। এত আল্লাহ এবার বদির মাস হই, এবার কি মাস? রজব মাস, বদির মাস। আল্লাহ তাআলা বন্দারে বাঁচাইবে আল্লাহ বলে কেন বুঝেছেন। সুবহানাল্লাহ। তাল্লাই অনরা আরা যারা আছি এই দুনিয়ার মধ্যে আরা তুন একদিন না একদিন এই দুনিয়া সারি জাগো না কেন ফুরিব। তা আয় ওরা সামনে যে আয়াত ফাট বুঝি, এই আয়াত লিখি আল্লাহ তাআলা ইরশাদ করে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু তার ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ রাসূলের প্রতি দরুদ পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার ফেরেশতাগণ আল্লাহ রসুলের প্রতি কি করে? দরুদ ফজিলতের হতা হইতে ওনারা। এই মাসের মধ্যে বেশি বেশি দরুদ পড়িবেন, তসবিহ তাহলিল পড়িবেন, অনর কোরআন তেলাওয়াত করিবেন এবং এই যাতে করিবেন অনর জিয়ান কলব আছে এই কলবিয়ান সাফ করি অনর আবাদতের কারণে অনর কলব কি হয়ে যাবে? মরিচিকে জিয়ান ফজলিয়ান সাফ হয়ে যাবে। সুবহান। তখন ওই রজব মাসের যাইরে বাড়া আমল করিতে পারিবেন, কারণ ইয়ার মধ্যে যে অন্তরি যাতে নাফাকি থাইব নাফাক থাইব অলসতা থাই যাইব, ভালো আমল করি না পারিবেন, নেক আমল করি না পারিবেন, সব সময় বাতামলেকে খেয়াল করিব। এটা লাই এ মাসের মধ্যে বেশি বেশি কি করিবেন? আল্লাহ রসুলের প্রতি দরুদ শরীফ পড়িবেন। তো আল্লাহ নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ আলা নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি বলতো? দরুদ শরীফ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, মাইবা মরতাগণ, তোমরা কি করো? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রসুলের প্রতি দরুদ শরীফ পড়িবা, দরুদ শরীফ পড়ো এবং সালাম জানাও। সুবহানাল্লাহ। অদে কারণ আবাদত কবুল হইবার মাধ্যম ছাড়া তার হরফ হয় না আল্লাহ রসুল বাদে নাকি না? অন প্রত্যেকটা আবাদত গইজন কিন্তু দরুদ শরীফ ন ফরন আবাদত দিয়ে কবুল হবে না। প্রত্যেকটা নমাজত ফরজ নামাজ হ, নফল নামাজ হ, অনর ফরজে কেফাইয়া ব্যক্তির মধ্যে দরুদ শরীফ আছে কি নাই? এই দরুদ শরীফ সারা নামাজ কবুলিয়ত নইবে সুবহানাল্লাহ। এবং দরুদ শরীফের ফজিলত, قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلوات حطت عنه عشر خطايات ورفعت له عشر درجات أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রসুল এরশাদ করে দেখি মান সাল্লা আলাইয়া, যে ব্যক্তি আর প্রতি কি হইল দরুদ শরীফ পড়ল, সালাতান ওয়াহিদাতান, একবার একবার দরুদ শরীফ পড়ল। আর বন্দাম আল্লাহ রসুল দেখি আর উম্মতের মধ্যে যে ব্যক্তি যে মুমিন মায়ে নর নারী কি হইছে দয় আর প্রতি একবার দরুদ শরীফ পাঠ করছে দয়, হদে সাল্লাল্লাহু আলাইহি একবার সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হয়ে দয়, অথবা দরুদ ইব্রাহিম হইজ দয়, বিভিন্ন দরুদ হইজ দয়, অদা আশারা সালাওয়াতিন দশান নাকি তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবে সুবহানাল্লাহ। দশান নাকি লিপিবদ্ধ করে দিব শুধু একবার সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হয়ে দিয়ে আনার কারণে কি করে দিব দশান নাকি লিপিবদ্ধ করে দিব হড়ে আমল নামাত। ওয়া হুত্তাত আনহু আশরু খাতায়াতিন, ওদের দশান গুনাহ আল্লাহ তাআলা আমল নামাতুন মাফ করে দিব সুবহানাল্লাহ, ছেড়ে দিব। তো এ মাসের দর্শক বেশি করে বেলা ফজিলতি হয়ে যেত ওনারা। তো দশান গুনাহ মাফ করে দিব, দশান কি করে দিব সওয়াব লিখি দিব। ওয়া রুফিয়াত লাহু আশারা দারাজাতিন, আর দশান দরজা অনল্লাহ বলে আল্লাহ তাআলা বুলন্দ করে দিবে সুবহানাল্লাহ। ভাই বল মুরব্বী অকল, ফরদানসী মা অকল, এই মাস খুব খুব দামি মাস, এই মাস রজব মাস। এই মাসের মধ্যে কোরআন তেলাওয়াত করন, তসবিহ তাহলিল ফরন এবং আল্লাহ রসুলের বেশি বেশি দরুদ শরীফ ফরন। বেশি বেশি দরুদ শরীফ পড়লে কিয়ামতের ময়দানত আল্লাহ রসুলের সুপারিশ সুপারিশ অতি সন্নিকট হবে সুবহানাল্লাহ। হাদিস শরীফ আছে।
তাহলে ওনারা আর যারা আছে এই পৃথিবী ক্ষণস্থায়ী, আর তো জাগে ফুরিব, আর আর আমল না বাগান বাড়ি করি নেক আমলে ভরপুর করি, বতামল সারি দি ফাঁসক্ত নমাজ বাজামার সাথে ফরি, গিবত সারি দি, ফরনিন্দা সারি দি, মুনাফিকি সারি দি, সমস্ত বেকিন বরবাদ দিবে তো মুনাফিকের কারণে এবং অনর গিবত গরনের কারণে, সুগুল গরনের কারণে অনর আমল নামা বেকিন বরবাদ হয়ে যাবে। সারি দি নেকামলের প্রতি আরা অগ্রসর হই। আল্লাহ তাআলা আর বুঝিবার আমল করিবার তৌফিক দুক, আমিন হন। এবং আল্লাহ তাআলা এই দুই হাজার পঁচিশ সালের লাস্ট জুমা, শেষ জুমা, আইয়ের দুই হাজার ছাব্বিশ সাল সামনে আছে, হায়াত যদি আল্লাহ বাড়াই দে দয় ছাব্বিশ সাল আল্লাহ তাআলা হারাইম বলে আশা করি। আল্লাহ তো সাহানো করিব, হায়াতিয়ান সাহানো করিব। এবং অতীতে জিয়ান গুজরে গিয়ে দুই হাজার পঁচিশ সালের মধ্যে কি করছি কি নকরি হায়াতের মধ্যে আরা এককাম বছর হাড়া দি ফেলাই নাকি নদী, এককাম বছর হাড়া দি ফেলাই কি বালা আমল করলাম কি না কামল করলাম কি বত আমল করলাম, ইয়ান আত্মসমালোচনা করা ফুরিব না কেন ফুরিব ফুরিব আত্মসমালোচনা করি করি রে আল্লাহর দরবারের মধ্যে খান্না কাটি করি করি রে গুনাহ মাফ চা করিব এবং অনেজিন আবাদত গুজন ইন আল্লাহ কবুল করিব, আল্লাহ আল্লাহ হাসে চা করিব। ভবিষ্যৎ দুই হাজার ছাব্বিশ সাল কিভাবে আর হারাইম আর আল্লাহ হায়াত কেন বৃদ্ধি করে দিব, বালা আমল কেন গজম, এফরিয়াতিয়ান আল্লাহ তো চা করিব না কেন ফুরিব। তাল্লাই ওনারা বেশি আলোচনা নকরি, যেহেতু সময় শেষ, যার কারণে ওনারা আরা আল্লাহ তাআলা আরা প্রত্যেকের বুঝিবার আমল করিবার তৌফিক দোক। এই রজব মাস সম্পদে ভালো আমল করিবার, তসবি তালিল ফরিবার, বেশি বেশি দর্শী পরিবার আল্লাহ তাআলা আমল করিবার তৌফিক দোক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত সালেহ সুন্নাত কইলাম।